আমার ছোট্ট সোনা দাদু ভাই আর দিদু ভাইরা, আজকে একটা খুব ভালো গল্প বলবো। গল্পটার নাম হচ্ছে খরগোশ আর সিংহ। সিংহ তোমরা জানো, খরগোশকেও জানো। শোনো তো গল্পটা, বেশ সুন্দর মজার গল্প। হ্যাঁ, আচ্ছা শোনো। একটা মস্ত বড় বন, সেখানে বাস করত এক সিংহ। সে নিজের খাবার না নিজেই শিকার করত। যত না খেত তার চেয়ে বেশি অনেক জন্তু জানোয়ার মারত। এবার সিংহের এরকম ব্যবহার দেখে তো জঙ্গলে সবাই খুব ভয় পেয়ে গেল। ছোট বড় সব জীবজন্তুই তো সিংহকে ভীষণ ভয় পেত। কি করা যায় ভাবতে ভাবতে খরগোশ, হরিণ, মোষ সকলে মিলে সিংহের কাছে এসে দাঁড়ালো। তারা হাত জোড় করে বলল, প্রভু, আমাদের প্রতি এত নিষ্ঠুর হবেন না। আপনি এভাবে যদি আমাদের খুব বধ করেন তাহলে তো দুদিনেই বন ফাঁকা হয়ে যাবে, তখন খাবেন কি? তাই বলে কি, আপনি আমাদের কথা শুনুন, আপনাকে দয়া করে আর পরিশ্রম করতে হবে না, আপনাকে আমরা রোজ খাবার পাঠিয়ে দেবো। সিংহ গোঁফ চাটতে চাটতে বলল, বলো তোমরা কি করতে চাও? বলে, আমরা প্রত্যেক দিন পালা করে এক একজন আপনার কাছে আসবো, এক এক দিন এক এক রকম পশু আসবে, আপনি ঘরে বসেই শিকার পেয়ে যাবেন। সিংহ মনে মনে ভাবলো, বাহ, তো বেশ ভালোই ব্যবস্থা। মুখে বলল, সে না হয় হলো, কিন্তু কোনোদিন যদি আমাকে উপোস থাকতে হয় তাহলে কিন্তু আর তোমাদের কাউকে আস্ত রাখবো না, খেয়াল রেখো কথাটা। পশুরা তো সিংহের কথায় রাজি হয়ে যে যার বাড়ির দিকে রওনা হলো। পরদিন থেকে নতুন ব্যবস্থা চালু হলো। একজন করে পশু দুপুরবেলা সিংহের গুহার সামনে এসে হাজির হতে লাগলো। সিংহ তাকে খেয়ে বেশ আনন্দে থাকতে লাগলো। এভাবে কিছুদিন কেটে গেল। দেখতে দেখতে এরপর এলো একটা খরগোশের পালা। সে সিংহের আস্তানার দিকে যাচ্ছে, যেতে যেতে ভাবলো, আরে মরতে তো একদিন হবেই, আজকেও মরতে পারি বা কালকে, কিন্তু এত তাড়াতাড়ি তো আমি মরবো না। ওই বজ্জাত সিংহটাকে কি করে জব্দ করা যায় মাথা খাটিয়ে সেই উপায় বের করতে হবে। আর ওই সিংহকে মারতে পারলে বনের অন্যান্য প্রাণীরাও ভালো মতন থাকতে পারবে। খরগোশ এটা সেটা ভাবতে ভাবতে বনের মধ্যে ঘুরপাক খেতে লাগলো। এদিকে তো বেলা গড়িয়ে গেল, খাবার সময় পার হয়ে গেল। প্রচণ্ড খিদেতে সিংহ তখন অস্থির হয়ে উঠেছে, অথচ একটা প্রাণীরও দেখা নেই। শেষে প্রবল রাগে সিংহ গর্জন করে উঠল, বন কেঁপে উঠল বুঝি। এদিকে বনের মধ্যে এলেও পাথারি ঘুরতে ঘুরতে খরগোশ একটা কুয়োর সামনে এসে হাজির হলো। সে কুয়োর মধ্যে উঁকি দিল, বাহ, অনেক জল, কেমন ছায়া পড়েছে আমার। তক্ষুনি তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। সে আনন্দে নেচে উঠল। বুদ্ধি খাটিয়ে ওই সিংহটাকে এই জলে এনে ফেলতে হবে, ব্যাস তাহলেই কেল্লা ফতে।
খরগোশের মনে আর মৃত্যু ভয় রইল না। সে নাচতে নাচতে কান দোলাতে দোলাতে সিংহের সামনে এসে হাজির হলো। এবার কি হয়েছে, সিংহ তো এতক্ষণ ধরে খাবার না পেয়ে খুব ক্লান্ত হয়ে পড়েছে, খুব চেঁচামেচি করেছে। গুহার সামনে বসে সে তখনও শুকনো জিভে থাবা চাটছিল। আর এত খরগোশ কি করলো জানো, কাঁচুমাচু মুখে আস্তে করে ওর সামনে এসে দাঁড়ালো। সিংহ আবার রেগে গিয়ে বলল, কি রে, এতক্ষণে তোর আসার সময় হলো? খিদেতে আমার পেটের নাড়ি ভুড়ি জ্বলছে না? দুপুর গড়িয়ে বিকেল হলো, সেদিকে খেয়াল আছে? আর তোর মতো পুচকে খরগোশ আমার খিদে মেটাতে পারবে না। আয়, তোকে আগে খাই, তারপর দেখি আমি বনের অন্যদের খেয়ে আমি খিদে মেটাবো। খরগোশ তখন মিনতি করে বলল, মহারাজ আপনি রেগে যাবেন না, বনের কোনো পশুদের দোষ নেই, আমারও নয়। আমরা অনেকেই আপনার কাছে আসছিলাম, কিন্তু পথে যদি আপনি কিছু না বলেন, যদি অভয় দেন, তাহলে সত্যি কথাটা বলি। সিংহ বাজখাই গলায় বলে উঠল, আমার আর তর সইছে না, যা বলার চটপট বলে ফেল। খরগোশ বলল, আমার সঙ্গে আরও পাঁচটা খরগোশ ছিল, আমরা সকলেই আপনার কাছে আসছিলাম। দুপুরের আগেই এখানে পৌঁছে যাওয়ার কথা, কিন্তু পথে কি হলো জানেন? একটা ইয়া বড় সিংহ হঠাৎ আমাদের পথ আটকে দিল। আমাদের সকলকে খাওয়ার জন্য সে তৈরি হলো। আমরা তাকে সকলে মিলে অনুনয় বিনয় করলাম, বললাম আমরা হলাম মহারাজের খাদ্য, তুমি আমাদের খেয়ে ফেললে তিনি না খেয়ে উপোস থাকবেন। মহারাজ এই কথা শুনে ওই সিংহের কি তর্জন গর্জন, চোখ কটমটিয়ে বলল, এই বন হলো আমার রাজ্য, আমি এখানকার একমাত্র রাজা, এখানে আর দ্বিতীয় কেউ নেই। কোন সাহসে ওই সিংহটা তোদের খেতে চাইছে? যা, তাকে এক্ষুনি আমার কাছে ধরে নিয়ে আয়, আমি তার সাথে লড়াই করব, দেখি কেমন বাহাদুর সে। আমাকে হারাতে পারলে তবেই এই খরগোশগুলো তার খাদ্য হবে। বলে আমাকে তো ছেড়ে দিল, দিয়ে আর অন্য সবাইকে আটকে রাখলো। জানেন মহারাজ, ছাড়া পেয়েই আমি ছুটতে ছুটতে এলাম আপনাকে এই খবরটা দিতে। এবার আপনার মর্জি, আপনি যা ভালো বোঝেন তাই করবেন। খিদের তাড়নায় সিংহের তো মেজাজ এমনিতেই তিরিক্ষি হয়ে গেছিল। তারপর খরগোশের এসব কথা শুনে তার রাগ আরও বেড়ে গেল। সে প্রচণ্ড জোরে গর্জন করে উঠল, মাটি বুঝি থরথরিয়ে উঠল। বলল, কি এত বড় স্পর্ধা, আমার খাবার আটকে রেখে বড় বড় কথা বলা? চল আমাকে এক্ষুনি ওই চোরটার কাছে নিয়ে চল, ওর সাহস আমি ভেঙে দেব। খরগোশ বলল, মহারাজ ওর গায়ে কিন্তু অনেক জোর, অল্প বয়সী সিংহ তো, তাছাড়া ও একটা দুর্গেও থাকে, তখন সিংহ বলল, চল তো, যেখানেই থাক আমায় সেখানে যেতেই হবে, কার শক্তি বেশি তা দেখতেই পাবি, চল আমায় দুর্গটা দেখিয়ে দে। খরগোশ মনে মনে খুব খুশি, সে তো এমনিই চাইছিল। সেই সিংহটাকে দেখিয়ে নিয়ে এলো বনের মধ্যে ওই কুয়োটার কাছে। কুয়ো থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে বলল, মহারাজ আমরা এসে গেছি, ওই যে ওটা হলো তার দুর্গ, নিশ্চয়ই ভয় পেয়ে বেটা ভেতরে সিঁদিয়েছে, চলুন দেখবেন। কুয়োর ধারে এসে দাঁড়ালো দুজনে। খরগোশ হাত তুলে ভেতরটা দেখিয়ে দিল, আর এই সিংহটা রাগে ফোঁস ফোঁস করতে করতে কুয়োর মধ্যে ঝুঁকে পড়ল। দেখলো আরে নিচে তো তারই মতো একটা সিংহ। বোকা সিংহ বুঝলো না যে জলে তারই ছায়া পড়েছে। সে ভাবলো অন্য সিংহটা কুয়োর তলায় দাঁড়িয়ে তাকে দেখে রাগে গজরাচ্ছে। সিংহ তো আর রাগ সামলাতে পারল না, বন কাঁপানো গর্জন তুলে সে ঝাঁপিয়ে পড়ল কুয়োর জলে। ওই যে কুয়োর জলে যে সিংহটাকে সে দেখতে পেয়েছে, আসলে তো সেটা সিংহ নয়, ওটা তো ওরই ছায়া। ব্যাস, আর যায় কোথায়, নিমেষের মধ্যে তলিয়ে গেল নিচে। আর ছোট্ট খরগোশ কি করলো জানো, সে তো তখন খুব খুশি, নাচতে নাচতে ছুটলো বনের মধ্যে, সবাইকে গিয়ে এই আনন্দের খবরটা দিল। এরপর থেকে বনের জন্তুরা সকলে মিলে মিশে শান্তিতে বাস করতে লাগলো। তাহলে বুঝতে পারলে খরগোশটার কি বুদ্ধি। সে বুঝলো মরতে তো হবেই, দেখি না একটুখানি মজা করেই দেখি। সেই মজা করে কিন্তু সে বুদ্ধি করে ওই সিংহটাকে কিন্তু কুয়োর মধ্যে ফেলে দিল। আর ওই কুয়োর ভেতরে অত জলের মধ্যে পড়ে সিংহটা তো মারাই যাবে, আর বনের পশুদের কোনো কষ্ট হবে না, তাই না? খুব ভালো গল্প। আর দেখেছো তো খরগোশের বুদ্ধিটা খুব ভালো, তাই না গো? ভালো লেগেছে নিশ্চয়ই। এরপর আমি আবার অন্য এরকমই ভালো ভালো গল্প নিয়ে আসবো তোমাদের কাছে। আজ তাহলে যাই দাদুভাই দিদুভাইরা।